আমাদের স্বর্গীয় রামচন্দ্র ঘোষ উনি পরলোক গমন করেছেন কয়েক বছর হলো। তাকে এই সভার প্রেসিডেন্ট
সহযোগিতা করছেন লোকশিক্ষা in charge mister Jagannath Pradhan, sub inspector Kishore, sub inspector police mister Peter Dasgupta, advocate mister Bijoy Ghosh, additional secretary West Bengal association ও আরো অনেকে। রামচন্দ্র ঘোষের প্রতিকৃতিতে এরপরে আমরা ধীরে ধীরে সিএলের কর্মকর্তা প্রতিমূর্তিতে রামচন্দ্র ঘোষের প্রতি আমাদের শিক্ষক প্রতিনিধি আরো আরো আছে, ওনার জন্য আমরা অনুতি মন্ডল এবং লেবারের কর্মকর্তা পাপড়ি ঘোষ আছে এবং যারা সেও রামচন্দ্র ঘোষের আপনি রামচন্দ্র ঘোষের সঙ্গে রামচন্দ্র ঘোষের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ করব।
উপস্থিত সবাইকে অনুরোধ করছি।
বিভিন্ন এলাকা থেকে আমাদের অনেক সমাজসেবী রয়েছেন, সবারই হেল্প দরকার এবং সবারই হাত বাড়িয়ে দেওয়া। সুন্দরভাবে পরিচালনা করে ভালোবাসা দিয়ে উঠাবেন, কেউ উত্তেজনা হবেন না। তাদেরকে আমার সম্পূর্ণভাবে দায়িত্ব পালন করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করবো আমাদের এলাকার সমাজসেবী।
এবং আমি মনে করি আগামীতে মহদিপুরে ঘোষ মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন, বিভিন্ন অগুরু প্রদান।
আমাদের মহদীপুর বর্ডারে আমরা প্রতি বছরের ন্যায় কালী পুজো উপলক্ষে আমাদের মহদীপুর বাস স্ট্যান্ডে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বস্ত্রদান এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই আমাদের মোটামুটি এই অঙ্কন প্রতিযোগিতা সকাল থেকে শুরু হয়েছে। প্রায় চার হাজার বাচ্চা আজকে এই অঙ্কন প্রতিযোগিতায় প্রতিযোগিতার করছে। তার মধ্যে আমাদের দুদিন আমাদের বোম্বে থেকে আমাদের সিঙ্গার, বলিউড সিঙ্গার আমাদের রূপালী জাগ্গা এবং আদনান সামি। আজকের শিডিউল আমাদের আদনান আদনান আহমেদ আজকে আমাদের প্রোগ্রাম করবে এবং কালকে আমাদের রূপালী জাগ্গা তার প্রোগ্রাম হবে। আর আজকে কলকাতা থেকে আগত আমাদের বিদীপ্তা চক্রবর্তী, উনিও আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং ওনার গান আজকে পরিবেশন করব।